আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি হলো যে ভার্চুয়াল নাম্বার কিভাবে কিনবো, মানে অন্য দেশের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক এগুলো কিন্তু আমরা কিনতে পারি। আপনারা কিন্তু জানেন না, ভার্চুয়াল কার্ড কিনতে পারেন, কিন্তু ভার্চুয়াল নাম্বার কিভাবে কিনবেন এটার জন্য চারটি জনপ্রিয় সাইট আপনাকে দেখে দেবো। প্রথমে আমি আপনাকে ক্রোমে ঢুকবো। ক্রোমে ঢোকার পর সার্চ দেবো SMS active. এই দেখতে পাচ্ছেন SMS active. Search দেওয়ার পর এখানে লগ ইন করবো। SMS active, যে receive SMS online with a virtual number, মানে এখান থেকে আমরা ভার্চুয়াল নাম্বার কিনতে পারবো, যে ক্রয় করতে পারবো, আর হচ্ছে এখানে ক্রয় করতে পারবো। এটা হচ্ছে এক নাম্বার সাইট। দুই নাম্বার সাইট আপনাকে দেখাচ্ছি হচ্ছে SMS pin. SMS pin, SMS pin এটা একটি সাইট। এই সাইটের মধ্যে কিন্তু আপনি অলরেডি, আমি এটার অ্যাকাউন্ট খুলছি, আমি এখান থেকে কিন্তু নাম্বার অনেক কিনছি, বুঝছেন, বাইরের দেশের নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। কমতেছে, আপনাকে নাম্বারগুলো দেখাচ্ছি না। দেখছি থাইল্যান্ডের আছে ইমো, এই দেখতে পাচ্ছেন এগুলো আসছে। 3 নম্বর জনপ্রিয় সাইটটি হচ্ছে 5 সিম। আচ্ছা, 5 সিম এটা অলরেডি আমার লগ ইন করা রয়েছে, দেখে এখানে আসলো 20 স্পেন আছে। এখান থেকে কিন্তু আমরা ইমো, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য আদার্স কিনতে পারি। তারপর হলো যে আরেকটি সাইট আছে, এটাও, এই সাইটটা অনেক ভালো, SMS online. এই SMS online এসে গেছে, নিচেরটা SMS online. এই দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে receive SMS online to virtual phone number, মানে এখান থেকে আমরা কিনতে পারি। এই চারটি সাইটের মধ্যে যদি আপনাকে কখনো স্পেন ভরতে হয়, তাহলে যদি আপনি স্পেন ভরতে না পারেন তাহলে আমার সাথে মানে SMS বা কমেন্ট করিয়েন, সে কমেন্ট করেন, কমেন্টে আপনাকে পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে স্পেন ভরা যায়। আজকের জন্য আল্লাহ হাফেজ। আপনাদের মধ্যে যদি এগুলো video ভালো লাগে থাকে তাহলে আপনাকে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ।